তো আজকে দর্শক বন্ধুরা দেখুন, দুই দাদা এসছে, একজন উত্তরের একজন দক্ষিণের। তো দুই দাদা দুই মেরু। তো দুই দাদা এসছে, এখানে এসছে আমার কাছে কিছু কয়েন নিয়ে। তো বেশ কিছু কয়েন ওনারা নিয়ে এসছেন। তো কিছু কয়েন আপনাদেরকে দেখাই, আপনারা দেখুন কিছু কয়েন তাদের কীরকম কন্ডিশান বা কী ধরনের কয়েন বিক্রি হচ্ছে বা কোন কয়েনগুলো বিক্রি হয় কোন কয়েনগুলো বিক্রি হয় না, সেই কয়েনগুলো আপনার কাছে একটু জানুন। তো দাদাদের আগে পরিচয় নিয়ে নেবো, দাদারা কোন জায়গা থেকে এসছে। তো প্রথম দাদা বলি যে দাদা এই এত কয়েন দেখতে পাচ্ছেন, এই দাদা কয়েন নিয়ে এসছেন, প্রচুর কয়েন নিয়ে এসছেন, দেখছেন কালেকশান দেখুন পুরো ভরে নিয়ে এসছে কালেকশান। তো ওনার কিছু কালেকশান আমি দেখাবো, সম্পূর্ণ তো দেখানো সম্ভব নয়। আর এই দাদারও কিছু কালেকশান নিয়ে এসছেন, সেটাও আমি দেখাবো। তো তার সঙ্গে এইগুলো আমি কিছু কয়েন বেছে রেখেছি। দেখুন একটা পাঁচ টাকার কয়েন দেখুন দু হাজার তিনের মিসপ্রিন্টিং, দেখছেন এটা তোমার কোনো ভারত ইন্ডিয়া যে লেখাটা সেটা নেই। তারপর তোমার এই পঁচিশ পয়সা যেটা দেখতে পাচ্ছেন, এই পঁচিশ পয়সা একটা নিয়েছি। আর বস এই যে নেতাজি এটা হায়দ্রাবাদ, দেখুন এটা নিয়েছি। এইটটি নাইনের একটি কয়েন ওনার কাছ থেকে নিয়েছি, যদিও এই কয়েনটা পালিশিং করা, তো উনি যেহেতু কিনেছেন। তো ওনার দামের মধ্যে যে কয়েনটি একটা পাওয়া গেছে সেটা হচ্ছে এটা দেখুন নাইনটিন এইটটি নাইন হায়দ্রাবাদ মিন্টের যে কয়েনটি পঞ্চাশ পয়সা, এই হায়দ্রাবাদ মিন্টের কয়েনটি আপনারা আপনাদের কাছে যদি থাকে আপনারা কালেকশান করবেন, এটা কিন্তু রেয়ার কয়েনের মধ্যে পড়ে। তো এই একটি কয়েন উনি নিয়ে এসেছেন, শিবাজির কয়েন হায়দ্রাবাদ মিন্টের। তো এর একটি গল্প ওনাকে আপনাদের বলি। তো এই একটি কয়েন নিয়ে এসেছে উনিশশো পঞ্চাশ সালের, আর একটি বাষট্টি সালের কয়েন নিয়ে এসেছেন, এই যে বাষট্টি সালের কয়েন দেখতে পাচ্ছেন। কন্ডিশানগুলো আপনাকে দেখালাম সব। এই তিনটে কয়েন উনি হাজার টাকা দিয়ে কিনেছেন, হাজার টাকা বললেন নাকি কত, দু হাজার টাকা দিয়ে কিনেছেন।
দু হাজার।
তো ছত্রপতি শিবাজি হায়দ্রাবাদ একটি উনিশশো পঞ্চাশ সালের কয়েন দেখুন ফাইন কন্ডিশানে।
ছত্রপতি শিবাজির এটা হাজার টাকা। এই দুটো পাঁচশো পাঁচশো আর ছত্রপতিটা হচ্ছে হাজার টাকা।
আর এই একটি কয়েন দেখুন আমাদের উনিশশো বাষট্টি সালের কয়েন, এই কয়েনটি এটা আপনার এক্সট্রা ফাইন বা এক্সট্রা ফাইন একটু কম হয়, ভেরি ফাইন কন্ডিশানের কন্ডিশানে আছে। তো এই তিনটি কয়েন দু হাজার টাকা দিয়ে কিনেছে, নাম উল্লেখ করছি না যার কাছ থেকে কিনেছেন, দু হাজার টাকা দিয়ে কিনেছেন। তো যেই বিক্রি করে থাকুক ওনাকে ঠকিয়েছে, তো এটা করা উচিত নয়। আমি প্রত্যেককেই যারা ভিডিও করছে বা যারা কালেক্টার আছে তাদের কাছে আমরা অভিযোগ বা অনুরোধ যা যেটা বলতে পারেন যে এইভাবে মানুষকে ঠকাবেন না, যেটু ন্যায্য দাম হওয়ার সেইটুকু নিন, কারণ মানুষ অনেক মানুষই জানে না তার মূল্য কত। তো সেইভাবে লোককে ঠকিয়ে এইভাবে জিনিসগুলোকে করা উচিত হচ্ছে না। আপনারা যারা কালেকশান করেন তারা যেন যারা সঠিক মূল্য পেতে পারে সেই রকম ব্যবস্থা করুন।
আর কিছু কয়েন নিয়ে এসছে, স্টিলের কয়েন। দেখুন স্টিলের কয়েনগুলো, যেগুলো আমার অ্যাকচুয়ালি rare coin নিই, তো দাদা রিকোয়েস্ট হয়ে এসেছে যে আমি এত টাকার কয়েন কিনে নিয়েছি আর প্রচুর টাকা লস করেছে। তো এই কয়েনগুলো কত দামে কিনেছে সেটা তো আপনারা অভিজ্ঞতা করতেই পারছেন। তো এই পাঁচ টাকার কয়েনগুলো দেখুন, এই প্রথমে দেখাই যে পাঁচ টাকার কয়েনগুলো দেখছেন, এই যে কন্ডিশান দেখুন, একদম নিউ কন্ডিশান দেখতে পাচ্ছেন। এই কয়েনগুলো সব কটার মধ্যে পালিশিং করা। উনি ডালহৌসি থেকে কিনেছে, মানে জিপিওর কাছ থেকে এই কয়েনগুলি কিনেছেন। এটা কমন কয়েনের মধ্যে সব কটাই, এবং চকচক কন্ডিশানে দেখে উনি কিনেছেন, যার কারণে ওনার কাছ থেকে পনেরো টাকা পিস নিয়েছে। অ্যাকচুয়ালি এই কয়েনগুলো সব কটা কয়েনই পালিশিং করা। এইগুলো কয়েন, এই যে কমন কয়েন, এগুলো পাঁচ টাকা কয়েন ছ টাকায় বিক্রি হয়। তো এই রকম পালিশিং করা কয়েন আপনারা দেখবেন যে ভালো করে যারা পয়সা কিনছেন তারা ভালো করে চেক করবেন যে কয়েন অরিজিনাল কন্ডিশান আছে কিনা। পালিশিং কয়েন কিন্তু বিক্রি হবে না বন্ধুরা। তো এগুলো আপনার কেজি হিসাবে বা পিস হিসাবে বিক্রি হয়। উনি আরও কয়েন, এখানে প্রচুর কয়েন নিয়ে এসেছেন। দেখুন এই যে কমন কয়েন, এই যে দেখতে পাচ্ছেন জওহরলাল নেহরুর কয়েন, দু টাকার কয়েন নিয়ে এসেছেন, যেগুলো আমার বলেছিলাম উনিশশো বিরানব্বই সাল, উনিশশো বিরানব্বই সালে নয়ডা এবং দু হাজার চারের কলকাতা মিন্ট যদি হয় এগুলো কাজের। উনি অন্যান্য সালের কয়েন নিয়ে এসছে। যেমন হলুদ কয়েন নিয়ে এসছে, দেখুন হলুদ কয়েন, এই এই দেখুন হলুদ কয়েনগুলো নিয়ে এসছে। এই যে কয়েনটি দেখতে পাচ্ছেন, এই কয়েনটি, এই কয়েনটি নয়ডা মিন্টের দরকার। এটা নয়ডা মিন্টের একটি সিম্বল হচ্ছে এই যে ওপরের এজটি দেখবেন একদম প্লেন হবে এবং চওড়া হবে। এটা সিকিউরিটি এজের হয়, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা নয়ডা মিন্টের হলে প্লেন এজ হবে। তো এই ধরনের কয়েক কয়েন নিয়ে এসেছে, যেমন একটি কয়েন নিয়েছে কোমাকাটা মারু, দেখবেন এটা কলকাতা মিন্টের দরকার লাগে। এই দেখুন দু টাকার কয়েন নিয়ে এসেছেন, সব পালিশিং করা, কালার চেঞ্জ হয়ে গেছে। ইনি কুম্ভ মেলায় গিয়েছিলেন, সেখান থেকে সব কয়েন কিনে নিয়ে এসছে। এই কয়েনগুলো কিনে নিয়ে এসছে এবং সমুদ্রের জলে ফেলান এটা দাগ হয়ে গেছে, স্পট হয়ে পড়ে গেছে, যার জন্য পালিশিং করা কয়েন। তো এখানে প্রচুর কয়েন দেখুন, এই যে কয়েনগুলো রয়েছে প্রচুর কয়েন উনি নিয়ে এসছেন। একটা আশা করে এসেছিল উনি যে এখানে কিছু কয়েন হয়তো দাদা বিক্রি হয়ে যাবে। তো এগুলো কমন ক্যাটাগরির কয়েনের মধ্যে পড়ছে। যেমন এই একটি কয়েন পাঁচ টাকার কয়েন, দেখুন নরোজি কয়েন, নরোজি কয়েন কিন্তু বিক্রি হয় না। এই শিবাজির কয়েন দেখতে পাচ্ছেন, শিবাজির কয়েন কিন্তু হায়দ্রাবাদ ছাড়া বিক্রি হয় না। আপনারা ভালো করেই লক্ষ্য করবেন যে স্টার আছে কিনা এর মধ্যে, স্টার যদি থাকে তাহলে বিক্রি হবে। এই ধরনের এই একটি কয়েন দেখতে পাচ্ছেন, এই একটি কয়েন কিন্তু গত বছরের বইতে এই কয়েনটি বর্তমানে মূল্য কিন্তু তিরিশ টাকা, তাও এমসি কন্ডিশানে। তো এইরকম কয়েন প্রচুর নিয়ে এসেছেন। তো যেমন এই কয়েনটি ডান্ডি মার্চের কয়েন, এটি মিউল কয়েন হয় তাহলে বিক্রি হয়। আর নর্মালি এটা যেটা কপার নিকেল কয়েন আছে সেটা ডান্ডি মার্চের, এটা বিক্রি হয়। সবচেয়ে যেটি উনি একটা বড় টাকার ধাক্কা খেয়েছেন, জিপিওর সরি এক্সিবিশনের সামনে উনি এই যে নেতাজি যে কয়েনটি দেখতে পাচ্ছেন, নেতাজির কয়েনটি উনি কিনেছিলেন একজনের বায়ার্স ওখান থেকে, ফ্লাইং বায়ার্স কাছ থেকে কিনেছিলেন। এটি নকল কয়েন, ছ হাজার টাকা দিয়ে এই কয়েনটি কিনেছেন। এই টাকাটা ওনার বৃথায় চলে গেছে, উনি চিনতে পারেননি, যেহেতু ওনার শখ ছিল এটা কেনার, তো যার কারণে এই কয়েনটি উনি ঠকে গেছেন। তো আমি অরিজিনাল কয়েন ওনাকে দেখালাম যে অরিজিনাল কয়েন কীরকম হয়। তো দেখতে পাচ্ছেন যে কয়েনগুলো কীরকম কী কন্ডিশানে নিয়ে এসছেন এবং সবকটাই ম্যাক্সিমাম কয়েন কিন্তু পালিশিং করা। তো আপনারা যারা কয়েন কালেক্টিং করছেন, কয়েন বারবার করেই বলেছি যে কয়েন আপনারা পরিষ্কার করবেন না বা কোনো কেমিক্যাল ইউজ করবেন না। যে কয়েনটি ধর পাঁচ টাকা মূল্য আছে সেটা কিন্তু আর বিক্রি হবে না। এইরকম কয়েন আপনারা কোনো কারণেই পালিশ করবেন না। কয়েনের কন্ডিশান, পুরাতন কয়েনের সৌন্দর্য হচ্ছে পুরাতন যে কন্ডিশান থাকবে তার উপরে ডিপেন্ড করে। সেখানে যদি আপনারা পালিশ করেন সেই কয়েন কিন্তু আর বিক্রি হবে না বা কোনো কালেক্টার সেটা নিতে চাইবে না। তো আপনারা নিজেরা কোনোদিন পালিশ করবেন না, আর দ্বিতীয় কথা কারো কাছ থেকে পালিশ কয়েন কিনবেন না, সবচেয়ে বড় কথা এটা। তো এই দাদা এসছে সুন্দরবন, দাদা কোথা থেকে এসেছেন? সুন্দরবন থেকে এসেছেন। কোন জায়গাটার নাম বলুন? হিঙ্গলগঞ্জ। তো হিঙ্গলগঞ্জ থেকে এসেছেন দাদা, এখানে অনেক দূর থেকে। তো উনি বেশ কিছু কয়েন আমার কাছে বিক্রি করেছে, অল্প কটা কয়েন নিয়ে এসেছেন এগুলো। তো সেই কয়েনগুলো আমি দেখাবো একটু। তো এই একটি কয়েন দেখুন, রানা প্রতাপের যে এক টাকা স্টিলের কয়েন বোম্বে মিন্ট, এটা রেয়ার কয়েনের মধ্যে পড়ে। একটি পাঁচ টাকার কয়েন নিয়ে এসেছেন, এই যে দেখুন, এটা এইট এজ রয়েছে, ও সরি এটা সিক্স ও সেভেন ও ক্লক এটা কয়েন। আর এই কয়েনটি নিয়ে এসেছেন হচ্ছে রেড এজ কয়েন, একটি কয়েন দেখুন ওয়ান বাই টুয়েলভ আনা না ওয়ান বাই হাফ, এটা উনিশশো তিপ্পান্ন সালের কয়েন। তো এই তিন চারটে কয়েন ওনার কাছ থেকে আমরা কালেকশান করব। তো তো আরেক দাদা যেটা এসেছেন উনি, দাদা কোথা থেকে এসেছেন আপনি? হ্যাঁ, চন্দননগর থেকে। চন্দননগর থেকে এসেছেন। উনি মুখ দেখাতে চাইছেন না, উনি অন্য লোকের সাথে থাকেন, তো যার জন্য মুখ দুজনেকেই কাউকে দেখানো হলো না। তো উনি চন্দননগর একজন, চন্দননগর উত্তরের দিক আর একজন দক্ষিণের দিক হচ্ছে হিঙ্গলগঞ্জ, অনেক দূর। তো দুজনেই দুই দাদা অনেক দূর থেকে এসছে, অনেক সকালবেলা এসছে। আর এতগুলো কয়েন আমার দেখতে হলো, টাইমও লাগলো। তো আশা করি আপনারা সব বুঝতে পেরেছেন কোন কয়েনগুলো বিক্রি হবে আর কোন কয়েনগুলো বিক্রি হবে না। তো ম্যাক্সিমাম এখানে কমন কয়েনই পড়েছে। তো কিছু কয়েন ওনার কাছ থেকে উনি রিকোয়েস্ট করছে, দাদা যে আমার কিছু কয়েন আমাকে নিয়ে নিন, এই কেন আমার তো এমনিতেই লস হয়েছে। তো দেখবো আমি কোন কয়েনগুলো নেওয়া যেতে পারে, তারপর পরে আপনাদের ভিডিওটা দিচ্ছি।